আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। বর্তমানে আমি ভৈরব রেলওয়ে জংশনে আছি। এই ভৈরব রেলওয়ে জংশনটা এমন একটি জায়গা যেখানে আপনি সিলেট, চট্টগ্রাম, ঢাকা, কিশোরগঞ্জ সব জায়গাতে যেতে পারবেন। সামনে চলে গেছে আপনার চট্টগ্রাম, বাম পাশে আবার সিলেট। এই যে জংশনটা, ডান পাশ দিয়ে আবার এদিক দিয়ে চলে গেছে আপনার কিশোরগঞ্জ। তারপরে বাম পাশে যে রেল লাইনটা, এটা আবার ঢাকা চলে গেছে। এটা এই ভৈরব রেলওয়েটা, এই জংশন এলাকাটা এমন একটি জায়গা, মানে বাংলাদেশের পূর্বাঞ্চল, উত্তরাঞ্চল, হাওর বাওর এলাকার সমস্ত মানুষ এই ভৈরব রেল স্টেশনে যাতায়াত করতে হয়। এখানে খুব সুন্দর একটা সেন্টার পয়েন্ট, এখান থেকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এবং এই রেল জংশনটা অনেক পুরাতন, বলতে গেলে একটা সেন্টার পয়েন্ট বলা যায়। এবং ঢাকাতে যাতায়াত করার জন্য খুব সুন্দর ব্যবস্থা। ম্যাক্সিমাম ট্রেনগুলো এই রেল স্টেশনে স্টপেজ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইচ্ছা করলে আপনি এখান থেকে যেতে পারবেন। এখান থেকে ঢাকা গিয়ে আবার ঢাকা থেকে অন্য অন্য জায়গায় যেতে পারবেন। খুব সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা এবং অনেকটুকু জায়গা নিয়ে এই রেল লাইনের যে রেল জংশনটা স্থাপন করা হয়েছে। পাশে একটা সরকারি পুকুর, অনেক সুন্দর। আর এখানের মেইন সমস্যা হচ্ছে এই রেল জংশনে প্রচুর ছিনতাই হয়। এই যে আশেপাশে পকেট যে রাস্তাগুলি আছে দেখা যাচ্ছে, এইসব রাস্তা দিয়ে রাতের বেলা 7টার পর থেকে যদি কেউ যাতায়াত করে, দেখা যায় যে পকেট মারা, ছিনতাই করে। খুব বিপজ্জনক একটা এরিয়া। এবং ফকির, পাগল এসব অনেক বেশি, কারণ হাওর এলাকা, অনেক অনেক এলাকা থেকে দেখা যায় যে এখানে আসে। আশেপাশে যেমন এলাকা, কিশোরগঞ্জ জেলার সমস্ত লোক, যেমন মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম, বাজিতপুর, তারপর ভৈরব, কুলিয়ারচর, আশেপাশে আরও অন্যান্য কিছু এলাকা আছে, সবাই এইখান থেকে যাতায়াত করে। আর পাগল ফকির যারা আছে সবাই এখানে আসে। মূলত সব এলাকার লোকজন এখানে আসার কারণে ওনারা সহজে মানে ভিক্ষা বা কিছু খেয়ে চায়া খাইতে পারে। যারা গরিব মানুষ আছে, যারা ভিক্ষা করে, পাগল, ফকির, ভিক্ষুক, তারপরে যে টুকাই সব ধরনের লোকজন এখানে পাওয়া যায়। বাট রেল স্টেশনটা এত পরিষ্কার রাখা হয় না। পরিষ্কার না রাখার কারণ হচ্ছে এখানে লোকজন খুব অসচেতন, সহজে পরিষ্কার রাখতে চায় না যেখানে সেখানে। আর আমরা বাঙালিরা যেখানে সেখানে খেয়ে জিনিসপত্র ফালায় দিই। এই দেখেন, এত অপরিষ্কার এবং এত নোংরা। এটা শুধু ওই যে পথচারীদের জন্য আর দোকানদার যারা আছে, সরকারিভাবে নিষিদ্ধ দোকানগুলো চালানো, কিন্তু ব্যবসার কারণে দেখা যায় যে ওনারা ব্যবসা করে। আর ওই ট্রেনের পরিচালক যারা আছে, ওনারা আসলে আবার দোকান নিয়ে চলে যায়, আবার ওনারা চলে গেলে আবার চলে আসে। মানে সব একটা ধান্দাবাজের মতো অবস্থা। বর্তমানে কেউ চাঁদাবাজি করে না রেল স্টেশন এলাকায়, সরকারিভাবে যে বিল দিতে হয় বা ভাড়া দিতে হয় তাই নেয়। আগে যে আওয়ামী লীগ সরকারের আমলে চাঁদাবাজি হতো, প্রতি দোকানে 100, 200, 300, 500 এরকম একটা নির্ধারণ থাকতো সিন্ডিকেটের মধ্যে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।